আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সৌদি আরব একটি মাজরার মধ্যে আইছি। এই মাজরার মধ্যে খেজুর কাটা, বাজারজাত করা সবগুলা এক নজরে দেখাবো। চলুন ভিডিওটি দেখি। ও দেখেন, আমাদের এক বাংলাদেশি ভাইয়ে এখানের মধ্যে খেজুর কাটছেন, কাটিয়া তেরফালের মধ্যে রাখিয়া সবগুলা বাছাই করছেন, বাজারে দিবা। দেখেন, এখানের মধ্যে বড় বড় যেগুলা খেজুর, এইগুলা তাইন একটি একটি করে বাছাই করিয়া কার্টুনের মধ্যে রাখছেন। এই কার্টুনগুলা বাজারজাত করা হবে। প্রত্যেক দিন প্রত্যেকটা গাছের নিচে পড়ে ছড়ি কাটেন, কাটিয়া নিচে রাখেন। ও দেখেন, একটি খেজুর পরিষ্কার করে রাখছেন বাটির মধ্যে। এটা প্লাস্টিকের একটা ফেনিল হয়, এই ফেনিলের মধ্যে রাখা হয়। এগুলো একটা ফেনিল পূর্ণ হলে 20 রিয়াল, ভালো হলে 30-35 রিয়াল। এখন দেখেন, ওই দিন একটা ট্যাঙ্কির মধ্যে আইছি। এই ট্যাঙ্কির মধ্যে পানি ওই বিরকা থেকে এই ট্যাঙ্কির মধ্যে উঠে। এই ট্যাঙ্কি থাকি নিচে দেখেন একটি মানে পাইপ দেখেন, ও একটি টেপ আলা, ওই টেপের মাধ্যমে সারা মাজরার দিকে পাইপের মাধ্যমে পানিগুলা যায়। দেখেন, এখানে বিভিন্ন রকমের পাইপ আছে, ছোট বড় বিভিন্ন পাইপ আছে। এই পাইপ দিয়ে দেখেন, ওই দেখেন গাছের নিচে আইছে পাইপ। এখানে সিস্টেম করা আছে, একটি গাছের মধ্যে পানি দিলে এই মাজরার যতগুলা গাছ আছে সবগুলা গাছের মধ্যে পানি দেওয়া হয় এক পাইপের মাধ্যমে। চলুন আমরা সবগুলা মাজরাত কিভাবে পানি দেওয়া দেখাইমু। ও দেখেন, একটি গাছের নিচ একটু নিন করিয়া, একটু কুপন করিয়া রাখা হয়েছে। এখানে যতটুকু এই গাছে পানি খাওয়ার প্রয়োজন অতটুকু নিন করে রাখা হয়েছে। এখান ফুল হওয়ার পরে বাদ বাকি অন্য গাছের দিকে সবগুলা পানি যাইব। ও দেখেন, এখান ফুল হয়ে গেছে। এখন একটি নালা দেওয়া হয়েছে, নালা থেকে অন্য গাছের গুড়ি পর্যন্ত এই পানিগুলা গেছে। আবার এখান একটু বড় পানি ফুল হওয়া বাদে আবার অন্য গাছের উদ্দেশ্যে রওনা দিব। ও দেখেন, প্রত্যেকগুলা এইভাবে সিস্টেম করা হয়েছে। একটু উঁচা সাইডে পানি পাইপ দেওয়া হয়েছে, উঁচা গাছের মধ্যে পানি দেওয়া হয়েছে। এখন পানিটা একটু বাটিওল মানে সাফরে দি যার পানি দেখেন ফুল হইয়া হইয়া প্রত্যেকটা মাজরার এইভাবে ডাইরেকশন দেওয়া হয়েছে। দেখেন, একটা থেকে একটা পানি কিভাবে নিষ্কাশন হয়। দেখেন, এখানে সবগুলা দেখা যায় ভিডিওতে। ওই দেখেন, ওইখানে আরো একটা দেখেন সুস্থ সবল গাছ, একটা হইল গিয়ে মেকু থেকে হইছে, আর ওটাও এই পানির মাধ্যমে জীবিত আছে। সৌদি আরবে একদিন পানি না দিলে সবগুলা গাছ মারা যায়। সৌদি আরব ও পরিমাণ গরম। ও দেখেন, এখান থেকে একটু জায়গা দূরত্ব দেখেন। এখন দেখেন ছাগল, এই মাঝে ছাগলের ফালা হয়। এই দেখেন একটি ছাগলের রুম, ছাগল থেকে প্রায় এক হাত উপরে। এই রুমের মধ্যে ছাগল পালা হয়। সৌদি আরব এইভাবে ছাগলের রুম দেখেন, এত সাফর করিয়া বাতাসে যেন না ভাঙতে না পারে। আশা করি সবাই ভালো আছেন।